हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। এরে আল্লাহর বান্দারা, ভালো করে বুঝো, ইবাদতের জন্য আল্লাহ আমাকে পাঠাইছেন। আমার কাজ হলো আল্লাহর আনুগত্য করা, গোলামি করা। এখন আমার ঘুমের দরকার, খানার দরকার, পানির দরকার। আল্লাহ বলেন তোর কোনো পেরেশানি নাই, আমি সব কুদরতি ভাবে আয়োজন করে দিলাম। তোর পানি লাগবে দিলাম ফ্রি, বাতাস লাগবে দিলাম ফ্রি, তোর যেটা বেশি প্রয়োজন সেটা আমি ফ্রি করে দিলাম। লবণ আমগো বেশি প্রয়োজন না স্বর্ণ? কথা কয় না। এই জন্য লবণের দাম কম না স্বর্ণের থেকে বেশি? কম না? যেই জিনিস বেশি প্রয়োজন এটার দাম কম। আল্লাহ কুদরতি ভাবে আমাকে বাতাসের বেশি প্রয়োজন ফ্রি, পানির প্রয়োজন ফ্রি, সূর্যের আলো না থাকলে অন্ধকার ফ্রি। আল্লাহ পাক সবকিছু জিনকে দেয় নাই, মানুষের জন্য দিয়েছেন। জমিন বিচরণ করো ফ্রি, গাছের ফল খাও ফ্রি, নদীর মাছ খাও ফ্রি। আল্লাহ সব আমাদেরকে দিয়া দিলেন, সব হালাল করে দিলেন। আল্লাহ বিনিময়ে কিছু চান নাই। দুনিয়ার মেধাওয়ালারা, ইঞ্জিনিয়ার সাহেবরা মেধা খাটাইয়া আল্লাহর দেওয়া সূর্যের আলোটারে মেশিন দিয়া কন্ট্রোলিং পাওয়ারে নিয়া নতুন করে এটাকে আবার বিদ্যুৎ উৎপাদন করেছে, সৌর বিদ্যুৎ ঘরে ঘরে দিয়া মাসে মাসে টাকা নেয়। আল্লাহ কয়, তুমি আমার সূর্যের আলো নিয়ে যে টাকা খাও, আমার সূর্য যে ফিরি দিলাম, বছরে 5 টাকাও যদি চাইতাম তাহলে দুনিয়াতে কোনো ধনীও বেঁচে থাকার উপায় ছিল না। আমি সূর্যের আলো দিলাম ফিরি, চাঁদের আলো দিলাম ফিরি, বাতাস দিলাম ফিরি, সব ফিরি দিলাম, বিনিময় কিচ্ছু চাই নাই, বিনিময় কিছুই চাই নাই ঠিক, কিন্তু আমি চাইছি এতটুকু, তুমি তোমার কল্যাণে কিছু কাজ করো। কি? এবাদত। এবাদত মানে সবসময় জিকির, তসবিহ, নামাজ না, ঘুমাবেন এবাদত। আল্লাহ কয়, বান্দা 24 ঘন্টার পর্দা লাগায় দিছি তোর হায়াতটাকে, এই 24 ঘন্টার মধ্যে আমি আল্লাহ তোর শরীরের মহা ঔষধ হিসাবে দিলাম রাতের ঘুম। এটা আল্লাহর দেওয়া ফিরি, শরীরের মহা এক ঔষধ রাতের ঘুম। আমরা এটাকে ধ্বংস করেছি গজবের মোবাইল দিয়ে। সারা রাত মোবাইলে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, চেহারা শেষ, জীবন যৌবন শেষ, চরিত্র শেষ, লেখাপড়া শেষ।
আল্লাহর দেওয়া রাতের ঘুম ফিরি। আল্লাহ বলেন, বান্দা 24 ঘন্টার 22 ঘন্টা তোমাকে দিলাম, তুমি তোমার ব্যক্তি কাজে লাগাও, দোকানদারি, ব্যবসা, চাকরি, লেখাপড়া। 22 ঘন্টা তুমি এটা তোমার ব্যক্তি কাজে লাগাও। 24 ঘন্টার 22 ঘন্টা তোমার ব্যক্তি পরিবারে দাও। থাকে কয় ঘন্টা বলেন? মাত্র 2টা ঘন্টা তুমি তোমার কল্যাণে আমার জন্য ব্যয় করো। 24টা ঘন্টার ভেতরে 22 ঘন্টা তোমার ব্যক্তি পরিবারে ব্যবহার করো, ব্যবসা, দোকানদারি, চাকুরি, লেখাপড়া। বাকি থাকলো 2টা ঘন্টা, এটা তোমার কল্যাণে আমি আল্লাহর জন্য ব্যয় করো। তাও একত্রে পারবা না, তোমার সময় হাতে নাই, একত্রে 2 ঘন্টা দিতে পারবা না। আমি আল্লাহ কত দয়া তোমারে করেছি, আমি আল্লাহ পাক এই 2 ঘন্টা সময় আলাদা ভাগ ভাগ করে দিলাম যাতে তোমার কাজের ক্ষতি না হয়। বলে কেমনে? ফজরের 4 রাকাত নামাজে 20টা মিনিট সময় ব্যয় করো। ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজে 20টা মিনিট ব্যয় করো, আবার ঘুমাও। এরপরে তুমি দোকানে যাও, চাকরিতে যাও, ব্যবসায় যাও, আবার জহুরের সময় তোমার পেটে ক্ষুধা লাগছে, বাসায় আসো। আইসা আবার তুমি তোমার ফ্রি হইয়া গোসল করে জহুরের 10টা রাকাত নামাজে আর আবার 20 মিনিট সময় ব্যয় করো। এরপরে খানা খাইয়া রেস্ট নিয়ে আবার দোকানে যাও। আবার আসরের সময় একটু ক্ষুধা লাগতে পারে, হালকা নাস্তা করো, আবার 4 রাকাত নামাজে 20 মিনিট সময় দাও। আবার তুমি দোকানদারি করো, চাকরিতে যাও। মাগরিবের 5 রাকাত সময় 20 মিনিটটা ব্যয় করিও, আবার তুমি তোমার কাজে যাও। এশার নামাজের সময় আবার 9 রাকাত নামাজ পড়ে 20টা মিনিট সময় দিও। তোমার চাকরির যেন ঝামেলা না হয়, আমার আইন মানতে গিয়া তোমার যেন চাকরির সমস্যা না হয়, ফাঁকে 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 সময় দিয়া দিও। 5 বেলার নামাজ, ফজরে 20 মিনিট, জোহরে 20 মিনিট, আসরে 20 মিনিট, মাগরিবে 20 মিনিট, এশার নামাজে 20 মিনিট দাও। দিয়ে এরপরে নামাজ পড়ে তুমি বাসায় গিয়া স্ত্রী পরিবারের হক আদায় করে ঘুমাও। ও আল্লাহর বান্দা, আমার দেওয়া ফিরি বাতাস ভোগ করলা, পানি ভোগ করো ফিরি, আমার দেওয়া সূর্যের আলো ভোগ করলা ফিরি, আমার দেওয়া চাঁদের আলো ভোগ করতেছো ফিরি, আমি বিনিময়ে কিচ্ছু চাই নাই।
আমি বলি নাই আমার ঘরে আইসা গামছা কোমরে বাইদা এবাদাত করো, পরিবারে যাইবা না, আমি আল্লাহ এমন আইন করি নাই। একজন সাহাবী নবীর কাছে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে চায় আমি জঙ্গলে যাইয়া সারা দিন রোজা রাখি, সারা রাত ইবাদত করি, বিয়া শাদী করব না। মদিনার নবী বলেন, লা রহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে বৈরাগ্যের একাকিত্বের কোনো স্থান নাই। অতএব তুমি সবারে মিলাইয়া আল্লাহর ইবাদতে সময় কাটাও। আল্লাহ বলেন, আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সব কিছু ভোগ করলি, আমি আল্লাহ বিনিময়ে কিছুই চাইলাম না। তোর চাকরি করা বন্ধ কর তাও বলি নাই, ব্যবসা বন্ধ করো বলি নাই, লেখাপড়া বন্ধ করো বলি নাই, সব ঠিক রাখার ফাঁকে ফাঁকে 20 মিনিট করে সময় দিয়ে ফজরের 4 রাকাত নামাজ পড়ো, মাগরিবের 5 রাকাত পড়ো, আসরের 4 রাকাত পড়ো। এই মাত্র 2টা ঘন্টার সময় তুমি তোমার কল্যাণে আল্লাহর জন্য দিবা, তাও যেন তোমার ব্যক্তিগত পরিবারের কাজে কোনো আঘাত না লাগে। এত সুন্দর সুযোগ দেওয়ার পরেও যারা এই সময়টা দিয়া নামাজ পড়বা না, আমি আল্লাহ তোমাকে সোজা ছেড়ে দিব না।